আসন্ন মোহনবাগান নির্বাচন ঘিরে এবার শিরোনামে ব্যানার বিতর্ক। দেবাশীষ দত্ত এবং সৃঞ্জয় বোস দুই শিবিরের তরফ থেকে দাবি করা হলো, তারা আগে অন্যের সভার সামনে ব্যানার লাগায়নি। শনিবার বালি দেশবন্ধু ক্লাবে নিজের নির্বাচনী সভার বাইরে সৃঞ্জয় বোস লক্ষ্য করেন দেবাশীষ দত্ত প্যানেলের ব্যানার। তা নিয়ে মঞ্চেই নিজের ভাষণে তীব্র প্রতিবাদ করেন। রবিবার বালিগঞ্জে নির্বাচনী প্রচারে গিয়ে পাল্টা দেবাশীষ সাংবাদিকদের বলেন, আগে তার সভায় সৃঞ্জয়রা ব্যানার লাগিয়েছিল। সাথে তিনি যোগ করেন, এরকম ব্যানার লাগিয়েই যদি নির্বাচনে জেতা যায় তাহলে তো হয়েই যেত। কি বলছেন দেবাশীষ, শুনে নিন।
এটা দেখুন, প্রথম কথা হচ্ছে কোথায় ওরা মিটিং করেছে আমার তাই জানা ছিল না, এবং কোথায় ব্যানার লেগেছে আমাদের সেটাও আমার জানা নেই। এবং এটা যদি হয়ে থাকে আমাকে দেখতে হবে, জানতে হবে। তবে এটার প্রথম আমি দেখেছি, আমরা বেলেঘাটায় মিটিং করতে গেছি, এখানে মিন্টু বাগ আছে, আমরা যেই জায়গাটা, আপনারাও গেছিলেন, যে জায়গাটায় মিটিং করব তার ঠিক সামনে ওনাদের বিশাল বড় বড় পোস্টার লাগানো হয়েছিল টুটুবাবুর ছবি দিয়ে, আপনারা নিশ্চয়ই দেখেছেন অনেকে। বেহালায় আমি মিটিং করতে গেছি, আর আমার মিটিংয়ের ঝামতামটা কম, মেম্বারদের সঙ্গে ডাইরেক্ট। সেরকম বেহালায় মিটিং করতে গেছি, ওখানেও প্রায় শতখানেক মতো মেম্বার ছিল। যে গেটটায় আমি ঢুকতে গেলাম, দেখলাম গেটের উল্টো দিকে ওনাদের ব্যানার লাগানো হয়েছে। আমি মনে করি তাতে যদি মোহনবাগান সদস্যরা কি খুব বেশি এ হবে এবং ছুটে গিয়ে কি আমাকে বা ওকে ভোট দিয়ে দেবে ওই পোস্টার দেখে? মোহনবাগান সদস্যরা অত্যন্ত বুদ্ধিমান, তাদের বিচার বুদ্ধি তারা ব্যবহার করবে, করে যে যোগ্য লোক হবে, যতই আমরা বড় পোস্টার করি, যতই ব্যানার লাগাই, যতই বড় আমরা সিনেমাটি বা গায়ককে নিয়ে আসি, তারা নিজেদের বিচার বুদ্ধিতে যাকে যোগ্য মনে করবে তাকেই ভোট দেবে। এই পোস্টার ব্যানারে খুব একটা এফেক্ট পড়ে বলে আমি মনে করি না। আমাকে প্রশ্ন করা হয়েছিল, আপনি অঞ্জনদার পোস্টার দিয়ে ছবি দিয়েছেন, আপনি টুটুদার দেননি কেন? তাতে আমি একটাই উত্তর দিয়েছিলাম যে এই যে ছবিটা লাগাতে গেলে তার এনওসি লাগে। টুটুবাবু পদত্যাগ করে নিজে ঘোষণা করেছিলেন যে আমি একটি দলের হয়ে প্রচার করব, যে দলটি আমার দলটা নয়, আমাদের লোকেরা নয়। তো সেই জন্য তাকে আমার তো বিব্রত করার কোনো ব্যাপার নেই, তিনি মহান ব্যক্তি, তাকে তার ছবি দেওয়া কিন্তু আমাদের এখানে যাদের যাদের ছবি আছে দেখছেন, তারা প্রত্যেকে তাদের এনওসি দিয়েছে, তবেই ছবি লাগানো হয়েছে, তাদের মতামত ছাড়া লাগানো হয়নি।
এদিকে রবিবার বেহালা শরৎ সদনে নির্বাচনী প্রচারে এদিন হাজির হয়েছিলেন সৃঞ্জয় বোস ও তার প্যানেল। তার সঙ্গে ছিলেন প্রাক্তন ফুটবলার শিশির ঘোষ, অমিত ভদ্র, শিল্টন পাল প্রমুখ। এছাড়াও সভায় উপস্থিত ছিলেন মোহনবাগান জুনিয়র দলের প্রাক্তন কোচ অমিয় ঘোষ। সৃঞ্জয়ের পরিষ্কার বক্তব্য, নির্বাচন যেন ঠিকঠাক হয় এবং সাথে তিনি সকল মোহনবাগান সদস্যদের নিজের ভোটিং রাইটটি প্রয়োগ করতে আহ্বান জানান। কি বলছেন সৃঞ্জয়, শুনে নিন।
হয় ভোট দিতে আসবেন, নিজেদের অধিকারটা হারাবেন না।
কারণ আপনারা, আমি বলছি না আপনারা আমাকে ভোট দিন, কারণ আপনারা জানেন আপনাদের কারে ভোট দেবেন এবং আপনারা জানেন আপনাদের মোহনবাগানকে কে আগামী দিনে এগিয়ে নিয়ে যেতে পারবে। আজকে নানা সদস্য এখানে নানা কথা বলছে, আমি বলবো এইসব নোংরা জিনিস হয়েছে, যে বলেছে বলেছে, কিন্তু তাকে নিয়ে আর বেশি ডিসকাস করবেন না, কারণ সেই কাদাটা মোহনবাগানের নামে পড়ছে, আপনাদের আমার নামে পড়ছে না। আমরা এটা আলোচনা করে কি করব? আমার বিশ্বাস যেই এটা বলে থাকুক সে আগামী দিনে নিজেকে শুধরে নেবে, কারণ সেও আজকে মোহনবাগান পরিবারের এক সদস্য।
দেখুন, মোহনবাগান নির্বাচন হলে স্বচ্ছভাবেই হবে, কিন্তু নির্বাচন নানা কারণে অনেক সময় হয় না। এখন অবধি তো প্রসেসটা অন আছে, নমিনেশনও চলছে, আশা করি নির্বাচন ঠিক সময় হবে।